নমস্কার, আরেকটি দিনের ব্লগ নিয়ে হাজির হয়েছি আজকে। আমরা রবিবার 31শে আগস্ট আমরা গিয়েছিলাম হেরিটেজ পার্কে। হেরিটেজ পার্ক আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, এর আগেও আমরা এসেছি এখানে। তবে আজকে একটি বিশেষ অনুষ্ঠানে এখানে এসেছি। আজকে এখানে সেলিব্রেট হচ্ছে Alberta Day. অ্যালবার্টা হচ্ছে আমরা যেই জায়গাটায় থাকি, প্রভিন্স বলে কানাডাতে, এবং রাজ্য বলতে পারেন, মানে ধরে নিন রাজ্য। তো এই অ্যালবার্টা প্রভিন্স বা রাজ্যের আজকে প্রতিষ্ঠা দিবস। তো 1লা সেপ্টেম্বর মেইনলি প্রতিষ্ঠা দিবসটা পালন হয় 1লা সেপ্টেম্বর 1905 সালে 1লা সেপ্টেম্বর এই আলবার্টা প্রভিন্সের জন্ম হয় এবং সেই জন্যই সেটিকে প্রতি বছরই পালন করা হয়, তাকে দিনটিকে সেলিব্রেশন করা হয়। কিন্তু যেহেতু 1 সেপ্টেম্বর সব কিছু হলিডে, আর এখানে হলিডে মানে সবার হলিডে, অফিস কাছারি বন্ধ, দোকানপাটও বন্ধ থাকে, মলস এভরিথিং বন্ধ থাকে, কারণ সবারই ছুটির দিন, সবাই এনজয় করা উচিত। তো সেজন্য 31 আগস্ট, তার আগের দিন রবিবার, দিনটিও ছিল রবিবার, পরের দিন সকলের ছুটি, আমরা চলে গেলাম হেরিটেজ পার্কে। আমরা একটু দেরি করেই গিয়েছি, বাড়ি থেকে লাঞ্চ করে দুপুর 2টোর সময় আমরা গিয়েছি এবং ওখানে গিয়ে আমরা এই জায়গাটা আগেও ঘুরেছি অনেকবার। তো গিয়ে দেখলাম যে ঢোকার এন্ট্রিটার পথে প্রচুর এরকম স্টল এসেছে, যেগুলো লোকাল প্রোডাক্টস, যেগুলো নর্মাল দোকানে পাওয়া যায় না, লোকাল প্রোডাক্টস বা লোকাল লোকেরা যেভাবে প্রোডাক্ট তৈরি করে লঞ্চ করছে, বিক্রি করছে। তো সেই দোকানগুলো একটার পর সাজিয়ে রেখেছে। এবং তারপরে একটি বড় মাঠ, মাঠের চারিদিকে বিভিন্ন এরকম তাঁবু বা টেন্ট লাগানো, তাতে নানা রকমের অনুষ্ঠান হচ্ছে। একটা স্টেজ তো আছেই, যেখানে আজকে অনেক লোকাল আর্টিস্ট এবং অনেক সেলিব্রিটি আসবে। এই প্রোগ্রামটি হবে রাত্রি 9টা পর্যন্ত, যদিও আমরা রাত্রি 9টা অবধি তো থাকবো না এখানে। আর এরকম স্টেজ করা আছে, এখনও ভিড় সেভাবে জমা হয়নি, তবে প্রচুর লোক আসছে, বেশ ভিড়। আর এটি ফ্রি ইভেন্ট, মানে ঢোকার কোনো এন্ট্রি নেই। এমনিতে হেরিটেজ পার্কে ঢুকতে গেলে বড়দের প্রায় $40 এবং ছোটদের $25-27 মতো দরকার পড়ে, কিন্তু আজকের এন্ট্রিটা ফ্রি। আর বাচ্চাদের অনেক রাইডস আছে এবং সেই রাইডসগুলোর জন্য অবশ্য পার হেড $15 করে নিচ্ছে। সেখানে ছোট বড় কোনো এমনিতেই দাম রিডিউস করাই আছে, তো সেরকম কোনো সেটাতে ছাড় নেই। তো $15 করে যাদের বাচ্চা আছে, যারা রাইডস চড়তে চায়, পার হেড $15 করে দিতে হবে। এবং একটি পিঙ্ক কালারের ব্যান্ড হাতে পরিয়ে দিচ্ছে যে যাদের পিঙ্ক কালারের ব্যান্ড আছে তারা এই রাইডসগুলো চড়তে পারবে। আর বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হচ্ছে। এটি ফ্যামিলি ফ্রেন্ডলি একটি ইভেন্ট। কিডস জোন আছে যেখানে বিভিন্ন ওয়ার্কশপ হচ্ছে, ফ্যামিলি বিট হচ্ছে। এই বড় বড় সাদা তাঁবুগুলোর ভেতরে অনেক লোকাল ভেন্ডার্স এসছে, ফুড স্টল, নানা রকম অ্যাক্টিভিটিস হচ্ছে। এবং তারপরে একটি চিলড্রেন্স এরিয়া আছে। এই জোনটি তো আছেই, এটি স্থায়ী একটি জোন হেরিটেজ পার্কের। হেরিটেজ পার্কের আমার আগের ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন দেখে নেবেন। সেখানে হেরিটেজ পার্কের অনেক কিছু আছে দেখবার, মিউজিয়াম, এটি একটি লিভিং মিউজিয়াম বলতে পারেন, যেখানে আগেকার দিনে কিভাবে লোকেরা বসবাস করতো সেগুলোর অনেক নিদর্শনই আছে। গতবার ট্রেনে চড়েও আমরা গিয়েছিলাম, এবার আর চড়বো না। আজকে বেশ ফ্রি ইভেন্ট যেহেতু অনেক লম্বা লাইন, খুব বেছে বেছে দুটো রাইডসই আমরা চড়বো যেখানে আমাদের একটু সুবিধা হবে। তাও লাইনে ভালোই দাঁড়াতে হলো, মোটামুটি আধা ঘন্টা এক একটা রাইডসের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। এবং এই রাইডসগুলো বাচ্চাদের তো খুবই আনন্দের মজা লাগে, যার জন্য বাবুরও খুব খুব মজা করলো। এই রাইডসটায় চড়েছিলাম, আরেকটি রাইডসে চড়েছিলাম, তো দুটো এনজয় করে। আর এতটা রোদ আজকে ছিল, সেদিন টেম্পারেচার প্রায় 27 ডিগ্রি। 27 ডিগ্রি যদিও কিছু না ইন্ডিয়ার ক্ষেত্রে মনে হয়, কিন্তু এখানে রোদটা খুব গায়ে খুব কড়াভাবে পড়ে, মানে আপনার বেশ তেজ, রোদের তেজ আছে, গরম লাগছিল। তো তবুও লাইনে দাঁড়িয়ে একটু সহ্য করে বাচ্চার জন্যে সবই সহ্য করতে হয়। এবং রাইডসগুলো চড়লাম, বেশ দুটো রাইডস বাবুর খুব মজা পেল বাবু। এবং রাইডসগুলো চড়েই মোটামুটি 3টে 3:30 বেজে গেছিলো। আমরা এসেছি দুপুর 2টোর দিকে, আর বেশ ভিড়ও ছিল। আর তারপরে আমাদের খিদেও পেয়ে গেল, যদিও আমরা এখানে আর সেই লাইনে দাঁড়িয়ে ভেন্ডার্সদের কাছ থেকে কিনে খাইনি, বাড়ির থেকেই আমরা স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলাম। সেটাই একটা গাছের তলায় বসে বেশ বাড়ি থেকে একটি শতরঞ্চিও নিয়ে এসেছি, এবং একটু বসে থাকলাম, একটু আরাম করলাম। অনেকক্ষণ বসে আরাম করে এই 4টে 5টার দিকে আমরা যেটা স্ন্যাক এনেছিলাম ওটা খেলাম।
খেয়ে এই 6টার সময় আমরা বাড়ি চলে এসেছি। আসবার সময় অসম্ভব দেখলাম ভিড় আছে, মানে গভর্নমেন্ট যে বাস থাকে সে বাস তো সবসময় থাকে, বাট বাসের ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দিয়েছে গভর্নমেন্ট। তো প্রচুর বাস আসছে, অনেক সিটের, মোর দ্যান 70 সিটের বাস, বাট তবু এত লোক, সব ভিড় হচ্ছে। আর আমাদের গাড়ি ভাড়া করাই ছিল আগের থেকে, তো আমরা লাইনে দাঁড়াইনি এবং সমস্ত প্রোগ্রাম দেখে আমরা বাড়ি চলে এসেছি 6টার মধ্যে, 6টা 6:30টার দিকে। এবং তবে এখানে অনেক রাত পর্যন্ত, 9টা পর্যন্ত প্রোগ্রাম হবে এবং সেখানে আতশবাজি হবে, ড্রোন শো হবে। সেটা হয়তো একটু এখন তো সন্ধে হতে প্রায় রাত্রি 9টা হয়ে যায়, তো রাত্রি 9টার দিকে হয়তো হবে। করে ড্রোন শো বা এরকম আতশবাজি হয়ে দিনটার সেলিব্রেশন শেষ হবে। এবং অ্যাকচুয়াল Alberta Day হচ্ছে সোমবার 1 সেপ্টেম্বর, এবং সেটা সবার ছুটি। সেদিন আর কোনো সেলিব্রেশন হবে না, ছুটি থাকবে যেহেতু সব কিছু বন্ধ থাকবে। আর এই পুরো হেরিটেজ পার্কটা তো অনেক বড়, অনেক কিছু দেখবার, তবে আজকের দিনে আমরা হেরিটেজ পার্ক মেনলি দেখতে আসিনি, শুধুমাত্র Alberta Day দেখতে এসেছিলাম। যেহেতু ফ্রি ইভেন্ট, প্রচুর লোক এসেছে, বিভিন্ন দেশের লোক, এবং তাদের সাথে ইন্টারাক্ট করে বেশ ভালো লাগছিল। একটা মেলা মেলা মনে হচ্ছিল। এমনিতে তো এখানে লোক পাওয়া খুবই মুশকিল, লোক দেখাও খুব মুশকিল। সিটির বিভিন্ন জায়গা থেকে লোক এসেছিল, তো সেটা একটা মজা লাগলো। আর আশপাশে আমরা কোনো মিউজিয়াম বা কিছুই দেখিনি, একটু এই জায়গাটা এইভাবে একটু বসে আরাম করে খাওয়া দাওয়া করে এবং আশপাশটা একটু ছবি তুলে, ফটো ভিডিও তুলে আজকের দিনটা সুন্দরভাবে কাটিয়ে ফিরে এলাম বাড়িতে। আরেকদিন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এটুকুই, সকলে ভালো থাকবেন।
Whoa, baby. Yeah, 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 yeah. Na, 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 na.